একটা সারপ্রাইজ gift আছে, সাম্য বলছে সেটা কি? মা এরকম কেন মুখে দেখাও, টানটানা, কি এটা? এটা কি
ওইসব আমার লাগবে না।
লাগবে না? এটা কি দেখ তুই।
বাহ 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 বাহ, জাম্বুয়ান চলে এসছে।
এ মা সাম্য পছন্দ করেনি। যা
আমার জামা
ফরেস্টটা
কি নিবি?
কাপড় ভালো লাগে না,
এটা কি? এটা শান্তা।
আমার জামা কাপড় ভালো লাগে না।
এ মা তাহলে কি নিবি তুই? কি নিবি?
খাবার
খাবার?
ফরেস্ট থেকে জাম্বুবান চলে এসছে,
ও রে, ও খাবার খাওয়া যায়, চানাচুরটা নিয়ে আসো, খাবে।
ফরেস্ট থেকে জাম্বু।
তোর এটা পছন্দ হয়নি তাহলে এটা দিয়ে দেবো ওই বুনুটাকে, তাহলে ওই বুনুটাকে দিয়ে দেবো এটা, এই শান্তা ড্রেসটা তাহলে ওই বুনুটাকে দিয়ে
হ্যাঁ ফেরত দিয়ে দিই তাহলে, না না ফেরত দিয়ে দিই তাহলে, ফেরত দিয়ে দিই, ফেরত দিয়ে দেবো তো?
মোমো খাবো
দেবো।
না না তাহলে ফেরত দিয়ে দিই, ব্লিঙ্কিট অর্ডার।
মোমো আজকে না, মোমো খাওয়াবো শনিবার দিন, এই শুক্রবার দিন খাওয়াবো। ওটা সোজা সোজা আসছে কি সোজা? এ মা, ছি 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 ছি, যা তাহলে ওই বুনুটাকে দিয়ে দাও এটা।
এ না ফেরত দিয়ে দিচ্ছি, এই দেখ ব্লিঙ্কিট খুলেছে, আমি ফেরত পাঠিয়ে দিচ্ছি।
ও যখন নেবে না, সান্তার ড্রেস পরবেও না, কান্নাকাটি যখন। নিবি না তো?
করবো।
পরবি তাহলে এখন বলছিস।
ফেরত দিয়ে দেবো, এই দেখ ফেরত যে খুলেছি কিন্তু ফেরত দিয়ে দেবো।
আমার খেলনা পছন্দ।
ওর মধ্যে বিস্কুট আছে, বিস্কুট খোলো এটা।
আমার
ও এক পিসই ছিল, এই যে আউট অফ স্টক হয়ে গেছে,
যা দেখেছিস, এই দেখ তোর জন্য আনলাম, এখনই এই যে আউট অফ স্টক হয়ে গেল, তারপর তুই কাঁদছিস।
এক পিস।
এ বাবা, লোকে সারপ্রাইজ পেলে আনন্দ হয়, আর তুই এরকম কান্নাকাটি।
আমার জামা কাপড় ভালো লাগে না, আমার তো খেলনাই ভালো লাগে। বলছি আমার জামা কাপড়ে ভালো লাগে না।
তোকে তো
তা
কত খেলনা দেবে লোকে, ল্যাংটা উপরে দেখ, খোল এগুলো, খোল ল্যাংটা খুলে চল, রাস্তা থেকে নিয়ে দাঁড় করে দিই, চল।
খেলনা পর পর কতগুলো। আমি ভিডিও করছি, তুমি ওর মধ্যে বলছো কেন এইসব কথাগুলো? ভিডিওটা আমি ডাইরেক্ট আপলোড করি, এইসব ভিডিও এডিট করি না তো।
এডিট করে দেবো।
হাট, এডিট করি না আমি, ওখান থেকে এডিট করা যায় না। সব কথাবার্তা তোমার সত্যি। এটার মধ্যে কি আছে দেখ, এটার মধ্যে কি আছে খোলো, এটা দেখাও কি আছে। এটা বিস্কুট খাবি না?
বিস্কুট
বের করো।
আমার খেলনা লাগবে।
তোর খেলনা লাগবে? কি অবস্থা, ওর নাকি খেলনা লাগবে। আর এনে দেবো না কিছু, আমি জানি যে শান্তার ড্রেসটা পেলে খুশি হবে।
না কিচ্ছু আনবো না, কিচ্ছু আনবো না, কিচ্ছু
না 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 না।
খুশি আছিস তো?
না, সব বাদ, সব বাদ, সব বাদ, আর কিচ্ছু না।
ঠিক আছে তো? খুশি তো?
ও খুশি যখন হয় না তখন এনে লাভ নেই, আর খুশি হলে আনতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, এটা বের করো।
খুশি হয়েছিস কিনা বল আগে,
খুশি তো?
আগে বল খুশি হয়েছিস কিনা।
খুশি তো বল, খুশি তো? ঠিক আছে, তাহলে দেখ ওটা কাটছো, কাটো, এদিকে দাও কেটে, ঠিক আছে।
ও এই বিস্কুট রয়েছে না, তুমি আবার অর্ডার করেছো? এটা খুলবা না, ওইগুলো নিয়ে আসো, ওইগুলো খাই আগে। ওইটা কি দেখাচ্ছে না?
দেখাচ্ছে না।
আরে এটা ওষুধ
ওই তো শ্যাম্পু, এটা শ্যাম্পু, শ্যাম্পু, এই দেখ শ্যাম্পু, আর কিছু না।
না, এটা তো নিয়ে যাও।
রাখো এখানে রাখো, আমি পরে নিচ্ছি। কোনটা খাবি? ওই বিস ওই কোটোটা নিয়ে আসো, ওই বিস্কুটগুলো দে, স্যানিটাইজারটা নিয়ে আসো, হাত হাত মুছিয়ে দিয়ে দে। ঠিক আছে, টাটা বলে দাও গাইজদের, টাটা বলে দাও, বলো খুশি হয়েছি। এইদিকে ফিরে ওরম ভাবে না, বলে দাও, ঠিক করে বলো, নাহলে রাগ করবে কিন্তু গাইজরা।
টাটা
বলো টাটা, আমি খুশি হয়েছি এগুলো পেয়ে, বলো আমি খুশি হয়েছি
টাটা। কাজ কুচি হয়েছি এই কিছু।
এগুলো পেয়ে।
হাতগুলো, হাতটা ঠিক কর।
ঠিক আছে, চলো টাটা, বাই।